এই এই কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা? বুনু ওর জায়গায় একটু হাত রেখেছে, তাই জন্য ওর খুব রাগ হচ্ছে। ও মা, মা তুমি তোমার জায়গায় হাত রাখো বাবা, তুমি তোমার না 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 ঠিক আছে।
কথা হাতে তো জায়গা নেই।
এই কত জায়গা রয়েছে বলে জায়গা নেই বাবা, জায়গা আছে। তুমি তুমি দেখো, তুমি তুমি দিদি ভাইয়ের জায়গা ছাড়া কি তোমার আর কোনো জায়গা নেই? হুম আচ্ছা তুমি মুখটা দিদি ভাইয়ের দিকে ফিরিয়ে হাতটা ওই দিকে দাও, তারপরে দুধু খাও। মা তোমার তো দুধু খাওয়া হয়ে গেছে, তাহলে চলো। বুনু থাক, বুনু ওখানে থাক, ওখানে শুয়ে থাক, তুমি চলো, চলো আমরা নিচে যাই।
হবে না।
এই বুনু দুধু খাচ্ছে, তুমি এইভাবে ডিস্টার্ব কেন করছো? গায়ে থেকে পা নামাও। তোমার সোনা বুনু না, তুমি তো বলো আমার সোনা বুনু, ভালো বুনু। বুনু দেখেছো তোমাকে কিচ্ছু বলছে না, তুমি কত ভালো বাসে তোমাকে। নামো, চলো আমরা যাই, চলো। দেখো বুনু দুধু খাওয়া হচ্ছে না, বুনু দুধু এই বোতলটা একটু চাপ দিই, তাড়াতাড়ি খাও, ঝটপট খাও। এই সর সর সর, দি কোল বালিশ দিয়ে দি। এই আবার কোল বালিশটা নিয়ে চলে গেলি? আচ্ছা ঠিক আছে, ওখানে অন্য একটা বালিশ। তুই হাত কেন ওখানে দিচ্ছিস? ও রেগে যাচ্ছে, হাত দিয়ে না মা। এ বাবা হাত দিয়ে নিয়ে গন্ডগোল করছে ওখানটা, হাতটা ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, ছেড়ে দাও, বুনু হাতটা সরিয়ে নেবে। বাবা তুমি তোমার গায়ে হাত রাখো, তাহলে কেউ কিছু বলবে না। ছেড়ে দাও বাবা, তোমার সোনা বুনু না। এইবার যে মারামারি করবে খেলা করবো, চলো। জায়গা নিয়ে ঝামেলা, জায়গা নিয়ে ঝামেলা শুরু করেছে। এই যে আমার কাঁথা বুড়ি, কাঁথা ছাড়া তো নড়েই না। ইরে ইরে, ওর কাঁথা দিয়েছি বলে তোর কাঁথা নেবো না। ই ই মা ফেলে দিল। এই ও খুব রেগে গেছে। কোথায় আছো তোমরা?
বাবুনের গায়ে সাপটা দিতে যাচ্ছি।
সাপ? ওটা ওটা তো সাপ না, ওটা তো দড়ি।
না, একটা সাপ, এটা একটা সাপের মতো লাগছে লম্বা। সাপ।
সত্যিই ভয় পেয়ে গেছো?
ভয় পাইনি বাবা।
আলোটা। মা তুই বুনো টাকা নিয়ে এসেছিস কেন রে?
এটা আমার তো, আমি পেলাম।
এই তুমি কি খাবার এনেছো এগুলো? এগুলো তো আমার ছোটবেলা খেতাম, সে কুলের গুঁড়ো।
বলছে ধূপকাঠি।
হ্যাঁ কুলের। শ্রীনিকা শ্রীনিকা কি খাবে এগুলো কি?
খুলে দাও।
তুমি একটা না।
আমার জন্য একটা। আমাকে দিবি না?
বাবা খুলে দিও।
এ এ, এগুলো কি দেখি তো, কি জিনিস এগুলো? কি খাওয়ার খাওয়ার জিনিস এগুলো?
খাবার জিনিস।
ইস, এগুলো কেউ খায়? দেখি কি করে খেতে হয়।
না না, খাচ্ছি খাচ্ছি, তোকে আমি খাই দেয়। সেগুলো দিচ্ছি, ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে ফেলে দে। বাবা নেই তো ওকে রান্না করে মারবো। জনগণ মনদি জনগণ মনদি নায়ক জয় হয় ভাই লোক ভাই লোককে দাগা।